আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। থাম্বনেলে যেটা লিখেছি Greece সবার সেরা, এটা কেন সেরা এইটা এই ভিডিওর মধ্যে থাকবে। কেন আপনি গ্রিসে যাবেন সেটাও এই ভিডিওর মধ্যে থাকবে। গ্রিসে যেতে আপনার কেমন খরচ হবে, গ্রিসে গেলে আপনি কি কি সুবিধা পাবেন এবং গ্রিসে গেলে স্যালারিটা কেমন হবে, কিভাবে যাবেন, কোন এজেন্সির মাধ্যমে গেলে আপনার জন্য সুবিধা হবে, বিস্তারিত থাকবে এই ভিডিওতে। তবে একটু বলে রাখি যে গ্রিসকে কেন আমি সেরা বললাম। দেখেন, আমরা বাংলাদেশিরা সব থেকে বেশি যেতাম কোথায়? পর্তুগালে। পর্তুগালের নিয়ম কানুন ভাইয়া এখন অনেক কঠিন। পর্তুগালে ভালো একটা কাজ পাওয়া যায় না, কাজের ক্রাইসিস তো আছেই। আবার পর্তুগালে মানুষ যাইতো যে একটু কষ্ট হইলেও একটু দেশে থেকে টাকা নিয়ে যেও কিন্তু পর্তুগালে অনেকে থাকছে, এরকম দৃষ্টান্ত আছে। কিন্তু পর্তুগালে আপনি কেন থাকবেন? পর্তুগালে আগে যেমন 5 বছর পরে পাসপোর্ট পাওয়া যেত, সিটিজেনশিপ পাওয়া যেত, কিন্তু এখন কিন্তু সেটা হয় না। এখন এটাকে ওরা 10 বছর করে ফেলছে। তার মানে পর্তুগালের নিয়ম কানুন আর আগের মতো কিন্তু নাই, অনেক হয়ে গেছে। বাকি থাকলো হলো স্পেন। স্পেনে যাওয়া যায়, বৈধ অবৈধ যেভাবেই আপনি স্পেনে যান। স্পেনের বিষয়টা হচ্ছে যে সেখানে কাজের মারাত্মক ক্রাইসিস আছে, স্যালারি খুব একটা বেশি না। আর দ্বিতীয়ত হচ্ছে যে স্পেনে একটা সুবিধা আছে যে 2 বছর সেখানে থাকার পরে আপনি নাগরিকত্ব পাবেন। বাট 2 বছর আপনি কিভাবে থাকবেন? আপনার তো কাজ সেখানে নাই। 2 বছর ওখানে স্টে করতে গেলে আপনার যে পরিমাণে টাকা পয়সা খরচ হবে, সেইটা আপনি কাজ করে উঠাইতে কিন্তু আপনার অনেক কষ্ট হয়ে যাবেন। যারা স্পেনে রয়েছেন, যারা আমার এই ভিডিও দেখবেন, তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে বর্তমানে স্পেনের অবস্থা কি। স্পেনের অবস্থা কিন্তু আসলে আমি মনে করি কাজের দিক দিয়ে খুব একটা ভালো না। এটা না হওয়ার সব থেকে বড় কারণ হচ্ছে যে ইউরোপের বিভিন্ন দেশে যত অবৈধ যারা রয়েছে, অবৈধভাবে যারা বসবাস করছে, তারা এখন স্পেনে যাচ্ছে, যার কারণে ওখানে একটা কাজের সংকট তৈরি হয়েছে। তো পর্তুগাল, স্পেন বাদ দিলে আর আপনার থাকে কি? দেখেন রোমানিয়া, বুলগেরিয়া এগুলো অতটা উন্নত অর্থনীতির দেশ না, এখানে স্যালারিও খুব একটা বেশি না, আবার অতটা কাজেরও কোনো সুবিধা নাই। তো বাকি থাকলো হলো Greece. গ্রিসকে এই জন্যই আমি সেরা বলেছি যে মানে গ্রিসে অফুরন্ত কাজের সুযোগ আছে। গ্রিসে একটা বিষয় আপনার ভালো লাগবে যে কাজ করে আপনি শেষ করতে পারবেন না, যদি আপনার কোনো একটা কাজের উপরে দক্ষতা থাকে। কাজের দক্ষতা যদি একদম নাও যদি থাকে, তারপরেও অ্যাটলিস্ট আপনি এগ্রিকালচার রিলেটেড যে কাজ, ওই কাজের জন্য বাংলাদেশ থেকে বা মিডল ইস্টের বা যে কোনো দেশ থেকে কাজ শিখে যাওয়ার আপনার কোনো দরকার নেই। যে কোনো কাজ জানে না, সেও কিন্তু ওখানে যেয়ে মোটামুটি কিছু আর্ন করতে পারে। আমি আমার এর আগের একটা ভিডিওতে দিয়েছিলাম Greece নিয়ে, তো সেখানে বলেছিলাম যে সেখানে হয়তো 800-1000 ইউরো এরকম ইনকাম করা যায়। তো এক ভাই কমেন্ট করছে, গ্রিসে উনি থাকে অনেকদিন যাবত, যে ভাই আপনার এই তথ্যটা ভুল। তা আমি আবার লিখছি যে আমি এখানে কোথায় ভুল করছি। তো উনি বলতেছে যে যে ভাই গ্রিসে যদি কেউ মোটামুটি কাজ জানে সে 1500 ইউরো পর্যন্ত ইনকাম করতে পারে। তা আমি বলেছিলাম 800 থেকে 1000 ইউরো, উনি গ্রিসে থাকে, উনি বলতেছে 1500 ইউরো পর্যন্ত ইনকাম করা সেখানে সম্ভব। তার মানে আপনারা বোঝেন যে আসলে গ্রিসে কেমন ইনকাম করা যায়। তবে গ্রিসে যদি আপনি কোনো একটা কোম্পানির সাথে কন্ট্রাক্টের মাধ্যমে যদি কোনো একটা কোম্পানিতে পার্মানেন্ট জব করেন, সেখানে কিন্তু আসলে ওই রকমই, আমি ঠিকই বলেছিলাম 800 থেকে 1000 ইউরো এরকম ইনকাম করা যায়। তবে আপনার যে রেগুলার ডিউটি টাইম তার বাইরেও যে আপনি কিন্তু পার্ট টাইম করে কাজ করে কিন্তু বেশ ভালোই একটা টাকা আর্ন করতে পারবেন। তো গ্রিসে অনেক কাজের সুযোগ রয়েছে। আর একটা তথ্য আপনাদেরকে দিই, যারা গার্মেন্টস এর কাজ জানেন, গার্মেন্টস রিলেটেড কাজ যারা জানেন, গ্রিসে প্রায় 300-র উপরে ছোট ছোট পরিসরে গার্মেন্টস ফ্যাক্টরি রয়েছে, 300-রও বেশি, প্রায় 350-400-র কাছাকাছি। যারা গ্রিসে আছেন তারা কমেন্ট করে জানাবেন যে এটার অ্যাকচুয়াল কোয়ান্টিটি বর্তমানে কত। তো সেখানে কিন্তু হিউজ অ্যামাউন্টে কিন্তু কর্মী নিয়োগ দেয় ওরা, এবং এই গার্মেন্টস ফ্যাক্টরির বেশিরভাগ মালিকই আমাদের বাংলাদেশিরা। তো এখানে আপনারা কিন্তু কাজের একটা বড় একটা সুযোগ পাবেন এবং বেশ ভালো স্যালারি। যারা বাংলাদেশে বিভিন্ন গার্মেন্টস ফ্যাক্টরিতে কাজ করে যাদের অভিজ্ঞতা আছে তারা কিন্তু খুব সহজেই ওখানে যেয়ে কাজ করতে পারবেন। দ্বিতীয় যেটা রয়েছে যে কনস্ট্রাকশন রিলেটেড যে কাজগুলো রয়েছে, কনস্ট্রাকশন সেক্টরের কাজে আমরা বাংলাদেশিরা সবসময় এগিয়ে অন্যান্য দেশের তুলনায়। আমরা সবাই অন্তত কোনো কাজ না জানলেও এই কাজটা আমরা খুব ভালোভাবে জানি, সবাই কম বেশি জানি। তো কনস্ট্রাকশন রিলেটেড কাজ সারা বছর ওখানে থাকে এবং এই কাজ আপনার খুঁজতেও হবে না খুব একটা, আপনি ইজিলি পেয়ে যাবেন ওখানে। 2 নাম্বার যেটা থাকে হচ্ছে যে এগ্রিকালচার সিজনাল। আপনারা জানেন যে ইউরোপের দেশগুলোতে এগ্রিকালচার কাজের জন্য সাধারণত সিজনাল মানে ওয়ার্কার গুলো ওরা হায়ার করে। তো যখন সিজন যখন শুরু হয় বিভিন্ন ফসলের, তো তখন কিন্তু ব্যাপক চাহিদা থাকে। সিজনের বাইরেও যারা অলরেডি গ্রিসে আছেন তারা কিন্তু টুকটাক কাজ সবসময় কিন্তু করতে পারেন। তো ওখানকার ফ্রুটস গার্ডেন বা বিভিন্ন ধরনের ভেজিটেবল গার্ডেন, এরকম অনেক জায়গাতে কিন্তু কাজের সুযোগ সেখানে রয়েছে। তো এক কথায় ওখানে বলতে গেলে Greece হচ্ছে একটা কাজের খনি, মানে ওখানে কাজের কোনো শেষ নেই। আপনি কাজ করে শেষ করতে পারবেন না। আপনার তো দুই হাত, যদি আপনার হাত যদি 4টা বা 10টাও যদি থাকতো তারপরেও কাজ করে আপনি শেষ করতে পারতেন না, মানে এতটা কাজের সুযোগ সেখানে রয়েছে। এবং স্যালারি ভালো। সব থেকে বড় কথা যে ওখানে কিন্তু পার্মানেন্ট হওয়া যায় স্থায়ীভাবে। আমরা রোমানিয়া, বুলগেরিয়াতে অনেকে যাই যে সেখান থেকে আবার কিছুদিন পরে ইতালি, জার্মানি, ফ্রান্সের দিকে মুভ করব। কিন্তু গ্রিসে গেলে আমি আপনাকে কথা দিতে পারি, আপনি আর অন্য দেশে যাইতে চাবেন না বা অন্য দেশে যাওয়ার আপনার কোনো দরকারই হবে না। কারণ গ্রিসেই আপনি পার্মানেন্ট হইতে পারবেন, পাসপোর্ট পাবেন, ভালো একটা স্যালারি সেখানে নিয়ে আপনি থাকতে পারবেন, ফ্যামিলি নিয়ে বসবাস করতে পারবেন। তাহলে আর আপনার ইতালিতে যাওয়ার কি দরকার? তাহলে তো আপনার ফ্রান্সে যাওয়ার কোনো দরকার নাই। তো আপনি যদি গ্রিসের সমস্ত সুযোগ সুবিধা পেয়ে যান, Greece ও সেনজেনের একটা দেশ। আর গ্রিসের ওয়েদার খুবই সুন্দর, দেখবেন যে প্রতি বছর লক্ষ লক্ষ ট্যুরিস্ট ইউরোপের বিভিন্ন দেশ থেকে ট্যুরিস্টরা মানে গ্রিসে ভিড় জমায়। Greece এতটা সুন্দর আবহাওয়ার একটা দেশ, তো এখানে আপনি কেন যাবেন না? যার কারণে আমি এই থাম্বনেলে যে লিখেছি যে Greece সবার সেরা, আপনারা হয়তো অনেকে প্রশ্ন করবেন কেমনে সেরা হইলো, কেমনে সেরা সেটার ব্যাখ্যা আমি দিলাম। এখন আমি আপনাদের সামনে আলোচনা করব যে গ্রিসে যেতে মোটামুটি কতদিন সময় লাগে বা গ্রিসের ভিসা প্রসেসিং কেমন হয় এবং কোন এজেন্সির মাধ্যমে গেলে আপনাদের জন্য এটা সুবিধা হয়। তো বন্ধুরা, আমি এখন জানিয়ে দেবো যে গ্রিসে আসলে কিভাবে যাওয়া যায়। গ্রিসে যাওয়ার জন্য আপনার লং টার্ম এবং শর্ট টার্ম দুই ধরনের ভিসাই রয়েছে। তো শর্ট টার্ম ভিসা তো আমরা জানি যে ট্যুরিস্ট ভিসা বা সিজনাল ওয়ার্কার যে নেয় এই ভিসাগুলো। তো আমি আপনাদের কাছে একটা রিকোয়েস্ট করবো যে সিজনাল ভিসাতে আপনারা যায় না, কারণ সিজনাল ভিসাতে গেলে কিছুদিন পরেই আপনার ভিসা শেষ হয়ে যাবে, তো তখন আবার কিন্তু লিগ্যাল হইতে একটু কষ্ট হয়ে যাবে। তো আপনারা চেষ্টা করবেন যে লং টার্ম ভিসাতে যাওয়ার জন্য। আপনাদের কাছে একটা নিউজ দিয়ে রাখি, আপনারা হয়তো অনেকে জানেনও যে বাংলাদেশ থেকে প্রতি বছর কিন্তু Greece কিন্তু কর্মী হায়ার করে, তবে এগুলো সিজনাল ভিসার জন্য, শর্ট টার্ম ভিসার জন্য। একটা নির্দিষ্ট সময় পরে আবার সেখান থেকে চলে আসতে হবে। আপনি কোনো সেনজেনের ভিসা পাবেন না, জাস্ট একটা ভিসা ওরা আপনাকে দেবে, ওখানে একটা নির্দিষ্ট সময় পরে কিন্তু আবার আপনাকে বাংলাদেশে ব্যাক করতে হবে। আমার মনে হয় যে এইভাবে না যে হয়তো খরচ কম, এটা ঠিক আছে, কিন্তু একটা দেশে আপনি যাবেন, আমাদের তো স্বপ্নই থাকে যে ইউরোপে আমরা সেটেল হবো, তো একটা সময় পরে যদি চলে আসতে হয় তাহলে তো আর আসলে লাভ নেই। তো আমার মনে হয় যে কোন একটা থার্ড পার্টি বা এজেন্সির মাধ্যমে যদি আপনি যান তাহলে কিন্তু সেখানে আপনার লং টাইম থাকতে পারবেন, আপনার স্বপ্নগুলো পূরণ করতে পারবেন এবং দীর্ঘদিন বসবাস করার মাধ্যমে আপনি সেখানকার সিটিজেনশিপ কিন্তু আপনি নিতে পারবেন। তো গ্রিসে যেতে আসলে কত সময় লাগে? গ্রিসে যেতে আসলে খুব একটা বেশি সময় লাগে না। প্রবলেম হচ্ছে যে ওয়ার্ক পারমিটটা বের করতে। দেখেন, গ্রিসের ওয়ার্ক পারমিট যে এজেন্সির মাধ্যমে আপনি বের করবেন ওই এজেন্সিটাকে প্রফেশনাল হইতে হবে। ছোটখাটো উল্টাপাল্টা এজেন্সি, অনেকেই আমার ভিডিও নিচে কমেন্ট করেন আমার এজেন্সির ভাইয়েরা যে আমি একটা দুইটা এজেন্সিকে প্রমোট করি, মাঝে মাঝে তাদেরকে ভালো ভালো কিছু কথা বলি। ভাই, যারা অন্য এজেন্সির যারা আমাকে নিয়ে সমালোচনা করেন, আপনাদেরকে একটা কথা বলি, আমি যে দুই একটা এজেন্সির নাম বলি এটা হচ্ছে আমার অডিয়েন্সদের রিকোয়েস্টে বলি। আমি ওই এজেন্সিতে কাজও করি না, তারা আমাকে টাকাও দেয় না এটা বলার জন্য। আপনিও নিজে ভালো কাজ করেন, আপনার এজেন্সির প্রমোশন আমি ফ্রিতে করে দিব, কোনো সমস্যা নেই। আপনি তো ভালো কাজ করতে পারেন না, যার কারণে আপনার এজেন্সির কথা আমি আমার অডিয়েন্সদেরকে বলতে পারি না। এখন যারা ভালো কাজ করে, আমার অডিয়েন্সরা চায় যে আমি কোনো একটা ভালো এজেন্সির সাথে তাদেরকে একটা লিঙ্ক তৈরি করে দিই। তো আমি এই কাজ করে যাব। এই কাজ করতে আমার খুব একটা খারাপ লাগে না, অনেকেই গালিগালাজ করেন, কিন্তু আমি একটা জিনিস বিশ্বাস করি যে আমার অডিয়েন্সরা যখন হ্যাপি বা তারা যখন একটা এজেন্সির মাধ্যমে ভালো একটা কাজ পাবে, ভালো একটা সার্ভিস পাবে, ভালো একটা ওয়ার্ক পারমিট নিয়ে তার স্বপ্নের দেশে যেতে পারবে, এইটাই আমার ভিডিও সার্থকতা। আর কোনো আমার এখানে মানে কোনো আর কোনো বিষয় এখানে কাজ করে না। তো যার কারণে আপনারা যদি আমার নিয়ে নেগেটিভ কমেন্ট করেন, করে যান, কোনো সমস্যা নেই। কিন্তু আমার যে ইন্টেনশন, আমার অডিয়েন্সদেরকে আমি একটা ভালো এজেন্সির সাথে মানে পরিচয় করাই। তো এক্ষেত্রে Greece নিয়ে সব থেকে ভালো কাজ করে, এর আগের ভিডিওতে আমি বলছি যে মোর্শেদ ভাই সব থেকে ভালো কাজ করে। তো ব্রিটফ্লাই আপনারা জানেন ভালো কাজ করে। ব্রিটফ্লাইয়ের মতো তো আপনারা ওই যে কি বলে যে এয়ারপোর্টে ল্যান্ড করার পরে ওই ভিডিও তো আপনারা দেখাইতে পারেন না। মানুষ যে যাচ্ছে, আপনাদের যারা সমালোচনা করেন যেসব এজেন্সির ভাইরা, আপনাদের এজেন্সির মাধ্যমে যে মানুষ যাচ্ছে, আপনারা তো এটার একটা ভিডিও দিতে পারেন না। আপনি ভিডিও দেন, আপনার নিয়েও আমি ভালো একটা ভিডিও বানিয়ে আমি আমার অডিয়েন্সদেরকে জানাবো যে এরা ভালো কাজ করে। ব্রিটফ্লাই যে কাজগুলো সবসময় করে, যে তাদের যে ভিসা যে হচ্ছে তার প্রুফ গুলো তারা কিন্তু পাবলিকলি কিন্তু তারা এগুলো প্রচার করে। এটা কিন্তু একটা ভালো দিক, একটা এজেন্সি যে কাজ মানে করে, রানিং এজেন্সি যাদের কাজের রেশিও ভালো, আমরা তাদের নিয়ে কথা বলবো। আমাদের যারা ফ্যান ফলোয়ার যারা আছেন তাদের এটার সাথে একটা লিঙ্ক তৈরি করে দেবো। এটা হচ্ছে আমাদের একটা কাজ। তো বন্ধুরা আজকে এই পর্যন্তই। যারা গ্রিসে যেতে ইচ্ছুক তারা এখন থেকে প্রস্তুতি নেন। বাংলাদেশ থেকে হোক, মিডল ইস্ট বা সিঙ্গাপুর, মালয়েশিয়া, যে যেখানে আছেন গ্রিসের জন্য প্রস্তুতি নেন। আমি মনে করি Greece একটা বেস্ট অপশন হবে আপনার জন্য। তো বন্ধুরা আজকের মতো এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই শেয়ার করে দেবেন এবং যারা চ্যানেলে নতুন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। আর আমাদের ফেসবুক পেজ রয়েছে দেশি ভাই On Fire, সেটাকে ফলো দিয়ে রাখবেন। ইনশাল্লাহ রেগুলার আপডেট পেতে আমরা আপনাদের কাছে রেগুলার আপডেট পেতে আমরা আপনাদের কাছে বদ্ধপরিকর এবং আমরা রেগুলার আপডেট আপনাদেরকে জানিয়ে দিব এবং আপনারা যেন সুন্দর একটা আপডেট নিয়ে একটা সুন্দর সিদ্ধান্ত নিতে পারেন এ লক্ষ্যে আমরা সবসময় কাজ করব। সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।